বাংলা আজিজুল আল কাদরি বলেছেন যে তোমরা যদি অলি হইতে চাও তোমরা মাইজভান্ডারে যাও, তোমরা অলি হইতে চাইলে তোমরা মাইজভান্ডারে যাও। অন্যান্য অলি আল্লাহদের দরবারের ব্যাপারে বিভিন্ন বিষয় উনি লিখেছেন, কিন্তু অলির কথা যখন বলেছে বলেছে তোমরা মাইজভান্ডারে যাও। কারণ ওনার নিজের জীবনে একটা ঘটনা আছে, উনি নিজে আমার আব্বা হুজুরকে একদিন উনি সেটা বলেছেন। খন্দকিয়ার একটা ঘটনাকে নিয়ে এর আগে উনি দরবারে ওনার আব্বার সাথে ছোটবেলায় গিয়েছেন, হযরত গাউসুল আজম বা কেবলা আলমকে উনি দেখেছেন, কিন্তু এত স্মরণ কিন্তু উনি গিয়েছেন সেটা জানেন ওনার আব্বার সাথে। খন্দকের এই ওয়াহাবিদের কওমিদের ওখানে ওই সময় যারা ওয়াহাবি মতবাদের কট্টরপন্থী, ওনারা ওনাকে একটা মাহফিলে ওনাকে আঘাত করে ওনার মাথা প্রচণ্ডভাবে ওনার ব্যথায় উনি অজ্ঞানের মতো পড়েই ছিলেন। তো উনি বলছেন যে আমার হোঁশ ছিল, আমি এমনি পড়ে আছি, এই যে ওয়াহাবিরা আমাকে নিয়ে একটা বাঁশ বাঁশ ডুয়া বাঁশ যেখানে বাঁশ গাছ হয় সেখানে আমাকে ফেলে মরে গেছে মনে করে তারা চলে গেছে। আর আমার লোকজনও আমাকে খোঁজার জন্য যখন বের হয়েছে তখন তারা আমাকে ফেলে চলে গেছে। তখন উনি দেখছেন যে তিনজন একটা আলোর মধ্যে তিনজন ব্যক্তি ওনার সামনে উপস্থিত। মাঝের জন ওনাকে বলছেন, আমি আল্লাহর হাবিব আসছি আজিজুল হক তোমাকে দেখার জন্য, তোমার এই হাল করে দিয়েছে, আমি তোমাকে দেখতে আসছি। ডানে পরিচয় দিচ্ছে আহমদুল্লাহকে নিয়ে আসছে, এদিকে গোলামুর রহমানকে নিয়ে আসছে। তখন আল্লাহর হাবিব যিনি গোলামুর রহমান বাবা ভান্ডারী হিসেবে আমরা জানি, ওনাকে ইশারা করলেন। উনি সামনে এগিয়ে আজিজুল আল কাদেরীকে বললেন, হে আজিজুল হক, ওনার গায়ে একটা ফতুয়ার মতো একটা সাদা একটা কাপড় ছিল, গেঞ্জির মতো একটু বড়, তো উনি নাকি পিঠটা শেরে বাংলাকে দেখাইলেন যে আজিজুল হক সা তুই আর পিঠত কি জুস।
তো উনি দেখলেন, এই যে উনি বললেন ইউসুফ সানি, উনি ওই সময় এই যে দেওয়ানা আজিজি লিখেছে, এই যে ইউসুফ সানি এটা কোথায় উনি ওই যে দেখেছে, ওই ওখান থেকে উনি এটা লিখেছে। এই যে ইউসুফ সানি বাবা ভান্ডারী কেবলা আমার পিঠ মোবারকে দেখলো যে নখ দিয়ে সাদা পিঠে আঁচড়াইলে যেভাবে একটা লাল লাল আভা দাগ হয় না, এরকম একটা আভা বাবা ভান্ডারী কেবলা আলমের পিঠ মোবারকে উনি দেখতে পাইলেন। তো উনি বুঝতে পারলেন আসলে কেন ওনাকে পিঠ দেখিয়েছে। কারণ মাঝে মধ্যে মাইজভান্ডার দরবার শরীফের ওইখানে কিছু বিষয় নিয়ে তো উনি কোনো জায়গায় কোনো ওয়াজে কিছু বলছেন, এই জন্য বাবা ভান্ডারী কেবলা ওনাকে সেই পিঠ দেখিয়ে দিলেন। তো উনি বললেন যে হুজুর আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি। তারপর ওনাকে নাকি একটু শরবত মতো কি একটু খাওয়াই দিলেন। এরপর ওনারা হঠাৎ করে গায়েব হয়ে গেলেন। তারপর ওনাকে সবাই নিয়ে গেল সেই আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল, তখন ওইটাই মেডিকেল, সেখানে নিয়ে গেল। সেখানে উনি কয়েকদিন থাকার পরে মাথার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে ওনাকে সুস্থ করা হলো। যখন ওলামায়ে কেরামরা গেছেন ওনাকে বাড়িতে নিয়ে যাবেন, তখন উনি বললেন যে আমি তো মাইজভান্ডার যাব। তো অনেকেই বলল যে হুজুরের মাথায় বাড়ি লাগছে, কোনো মাথা লড়ে গেল নাকি, হুজুর বাড়িতে না যাইয়ে মাইজভান্ডারের কথা বলে কেন? তো উনি বললেন যে আমার মাথা লড়ে নেই, আমার মাথা ঠিক হয়েছে, এখন মাথা তোদেরটা লড়ে গেছে, তোদের মাথা ঠিক করতে হবে। তখন সমস্ত ওলামায়ে কেরামদেরকে নিয়ে উনি সবার সাথে মাইজভান্ডার শরীফে গেলেন। সেখানে হযরত কেবলা আলম বাবা ভান্ডারী কেবলা আলমের জিয়ারত করলেন এবং আমার দাদা হুজুর সৈয়দনা আবুল বশর মাইজভান্ডারী, যিনি ওই সময় ক্যালকাটা আলিয়া থেকে ফারেক এবং ইসলামী, উনি দুইটা বিষয়ে উনি ওই সময় গ্র্যাজুয়েট ছিলেন। ওনার হাতের লেখা এখনও আছে আমার কাছে, ফার্সি লেখা, আরবি লেখা, ওনার পাণ্ডুলিপিগুলো। এবং বেশিরভাগ সময় এই শেরেবাংলা আজিজুল কাদরি, হযরত সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার তিনজন বেশিরভাগ সময় গিয়ে আমার দাদা হুজুরের এই বৈঠকখানায় বসে এই আহলে সুন্নাত ওয়াল জামায়াতের এবং এই তরিকতের সুন্নিয়তের বিভিন্ন বিষয় নিয়ে ওনারা আলাপ করতেন। ওনার অনেক লেখাতে এই রেফারেন্সগুলো আছে, আমি নিজে পড়েছি।
তো উনি গিয়ে আমার দাদা হুজুর সৈয়দনা আবুল বশর মাইজভান্ডারী, যিনি বাবা ভান্ডারী কেবলা আলমের জানাজা শরীফ যিনি পড়াইছেন, গোলাম রহমান বাবা ভান্ডারী কেবলা আলমের জানাজা যাকে পড়ার অনুমতি দিয়ে গেছেন, উনি হচ্ছেন সৈয়দনা আবুল বশর মাইজভান্ডারী। তো ওনাকে বললেন যে মাইজে মিয়া, ওনাকে মাইজে মিয়া বলতো, উনি মেজো, বাবা ভান্ডারীর চার ছেলের মধ্যে উনি মেজো। বলে মাইজে মিয়া আমার একটা মাইক দেন, আমি আজকে এই ময়দানে কিছু বলবো। তো অনেকেই বলতেছে মৌলানা আবার কি বলতে না কি বলে এখানে। আমার দাদা হুজুর বললেন না, ওনাকে একটা মাইকের ব্যবস্থা করো। তো একটা মাইক ওই সময় লাগিয়ে দেওয়া হলো। উনি এই ঘটনাটা সেখানে বয়ান করলেন যে আগে আমার বিশ্বাস ছিল যে আল্লাহর হাবিবে হাজের নাজের, আল্লাহর হাবিবেই সব জায়গায় আসতে পারে, আউলিয়া কেরামরা যে সব জায়গায় আসার ক্ষমতা আল্লাহর দিয়েছেন, এই ঘটনাই হচ্ছে আমার প্রমাণ, আমি নিজেই সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। সেটা উনি ওই দিন মাইজভান্ডার শরীফের শাহী ময়দানে উনি সেই ওয়াজটাই করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো আমার আব্বা হুজুরকে একদিন এই রফিকুদ্দিন সিদ্দিকীর জানাজায়, ওই যে রেয়াজউদ্দিন বাজারের মালিক ছিলেন, ওনার জানাজা পড়তে গিয়েছে, আমার আব্বাও গিয়েছেন। তো আমার আব্বাকে ওই জানাজার শরীফের জানাজার পরে আব্বাকে দেখে জোর করে হাতে ধরে একটা চায়ের দোকানে জোর করে ঢুকেছে। আব্বা বলতে আমি তো চায়ের দোকানে বসি না। বলে না, আমার জন্য আপনার আজকে বসতেই হবে, আমি আজকে আপনাকে একটা ঘটনা বলতে হবে, আপনি বসেন। তো এই ঘটনাটা উনি জানাইছেন। তো এইভাবে আমার আব্বা হুজুর বলছেন যে তারা তিনজন যেতেন বেশিরভাগ সময় দরবারে। একে খান সাহেবের একটা গাড়ি ছিল, সেটা নিতেন শেরে বাংলা আজিজুল আল কাদেরী সাহেব, চাইলেই একে খান গাড়িটা দিয়ে দিত। এই গাড়িটা নিয়ে ওনারা তিনজন বেশিরভাগ সময় মাইজভান্ডার শরীফে যেতেন। গিয়ে হযরত কেবলা আলমের ওখানে বাহবান্টি কেবলা আলমের ওখানে একদিন দেরি করতেছেন ওখানে আমার দাদা হুজুর আব্বাকে পাঠাইলেন যে দেখো তো শেরে বাংলা আসছে, আমি তো নাস্তা নিয়ে বসে আছি, দেরি করতেছে কেন? তখন আব্বাজান গেলেন বাবা ভান্ডারী কেবলা আলমের রওজা পাকে, দেখলেন যে উনি বসে আছেন আর বাকি দুইজনও দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে একজন কান্না করছেন বাবা ভান্ডারী কেবলা আলমের রওজা পাকের ভিতরে। সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলী, মৌলানা আক্তার সাহেব, ওই দুইজনও ছিলেন এবং শেরে বাংলা আজিজুল কাদের উনি বসে আছেন। তো আব্বা ইশারা দেওয়ার পরে উনি বললেন যে আসতেছি। তো অনেকক্ষণ পরে উনি বেরিয়ে আসলেন, বললেন আপনি যে ডাকতেছেন আমি দেখতেছি, কিন্তু আমরা যখন গেলাম আপনার দাদা আপনার দাদা যান মানে গোলামুর রহমান বাবা উনি কোরআন তেলাওয়াতে ছিলেন, উনি কোরআন তেলাওয়াত করতেছেন, আমরা এই জন্য গিয়ে বসে থাকতে হয়েছে। উনি যতক্ষণ পর্যন্ত এটা শেষ না করে, আমাদেরকে হুকুম না দেয় আমরা কথা বলতে, আমরা অতক্ষণ পর্যন্ত বসে থাকতে হয়েছে। তো ওনারা ছিলেন সাহেব কাশফ অলি, এই জন্য তো উনি কার কি মাকাম, কোন অলির কি মাকাম, উনি সেটা দেওয়ানা আজিজের মধ্যে লিখে লেগে গেছেন, ঠিক কিনা? ওনারা ওনাদেরকে এই জন্য আমরা সবাই শ্রদ্ধা করি, মহাব্বত করি, আলহামদুলিল্লাহ বলুন। তো আজকে এই দেশে তিনশো ফিট যে রাস্তা হয়েছে ইসলামের, এইটা আউলিয়া কেরামদের মাধ্যমে। আমার নবী দোয়া করেছেন, বাংলাদেশের নাম না ধরলো উনি দোয়া করেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানা ফি শামানা, ইয়েমেনের জন্য দোয়া করেছেন, শাম দেশের জন্য দোয়া করেছেন। শামের।